কৃত্রিম মশা বানিয়েছে চীন, আর এতেই ঘুম হারাম ভারত ও যুক্তরাষ্ট্রের। কারণ এটি কোনো সাধারণ মশা না, এটি চীন এর গবেষণায় বহু বছর সাধনা করে বানিয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য হলো এটি খালি চোখে দেখা অত্যন্ত কঠিন, ফলে যে কোনো স্থানে ঢুকে ভিডিও, অডিও এবং নানা রকম তথ্য সংগ্রহ করতে পারে। চীনের তথ্য মতে এই মশা বা ড্রোন এর দৈর্ঘ্য জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার। বিশেষ কার্বন ফাইবারের পদার্থের তৈরি এই ড্রোনটির ওজন এতটাই হালকা যে এটি বাতাসে সামান্য গতিতেই উড়ে যেতে পারে। এতে রয়েছে অতি ক্ষুদ্র ক্যামেরা, যা রাতের অন্ধকারেও খুব ভালো ভিডিও করতে পারে। এতে আরও রয়েছে সাউন্ড রেকর্ডার, যা চারপাশের শব্দ, কথা বলা ধরে রাখতে পারে। এই ড্রোনটিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পদ্ধতির সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, যাতে নিজের লক্ষ্যবস্তু চিনে ফেলতে পারে এবং শত্রুর গতিবেগ পর্যবেক্ষণ করতে পারে। ড্রোনটির সবথেকে বড় গুণ হলো এটি প্রায় কোনো শব্দ না করেই উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এই ড্রোন এর ডানা এমনভাবে তৈরি যা একটি মশার ডানার শব্দের সাথে মিলে যায়, ফলে গুরুত্বপূর্ণ নিরাপত্তা রক্ষীরা বুঝতেই পারবে না যে তাদের উপর নজরদারি চলছে। এই ড্রোনের উৎপাদন খরচও কম নয়। প্রতিটি ড্রোন বানাতে প্রায় খরচ হয় পঞ্চাশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ছাপ্পান্ন হাজার টাকা। তবে চীনা সামরিক বাহিনীর কাছ থেকে জানা যায় যে বড় পরিসরে উৎপাদন করা হলে এই ড্রোনের খরচ আরও কমে যাবে। এদিকে চীনের তৈরি এই নতুন ড্রোনটি ভারত ও যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সীমান্ত রক্ষা বাহিনী তাদের সীমান্তে এই ড্রোন ছাড়া হয়েছে কিনা তা গভীরভাবে তল্লাশি চালাচ্ছে। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত এই ড্রোনের কার্যক্ষমতা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেছে এবং যুক্তরাষ্ট্র এই ড্রোনটিকে নিরাপত্তা রক্ষার ঝুঁকি বলে উল্লেখ করেছেন। তারা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে নতুন ধরনের সেন্সর এবং ইলেকট্রিক জেমার প্রযুক্তি নিয়ে কাজ শুরু করেছে। অনেক বিশ্লেষক মনে করছে এই ড্রোনটি শুধু সামরিক ঘাঁটির পর্যবেক্ষণ নয়, ভবিষ্যতে রাজনৈতিক গুপ্তচরের ভূমিকা গুরুত্বপূর্ণভাবে পালন করবে। আমি বাংলাদেশ, মোহাম্মদ রাসেল।